SMR.
Hello guys, একটা আইবুড়ো ছেলে যখন একটা মেয়েকে পায় তখন এইভাবেই শুইয়ে তখন প্যান্ট খুলে তার পক পক করার চেষ্টা করে। দিকের পাশে কিভাবে তাকে সরিয়ে দিল। ও ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং ভিডিওটা সাংঘাতিক entertainment হয়েছে, সাংঘাতিক। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক শেয়ার কমেন্ট করে দাও, পরে ভিডিওটা দেখতে থাকো।
শুধু তোমাকে ভালোবাসি, তাই তোমাকে ভালো লাগে, শুধু তোমাকে।
হ্যালো গাইস, এই মামুনি দেখুন কিভাবে বগল লাগছে, বগলের দুর্গন্ধ, পচা দুর্গন্ধ ছড়ছে। তবু এই মামুনি বৌদি কিভাবে তার বগল দেখাচ্ছে, বগলের চুল দেখাচ্ছে, আফ্রিকার জঙ্গল দেখাচ্ছে, সুড়ঙ্গ পথ দেখাচ্ছে। বাবারে বাবা, এত বড় বড় জঙ্গল, এত বড় বড় সুড়ঙ্গ পথ। পরে ভিডিওটা দেখতে থাকো।
SMR.
বাবারে বাবা, এই পাকা বৌদির তো আবার বগলে তো চুল তো নেই, অল্প কটা, আর কি স্টাইলে ডান্স দিচ্ছে। বাবারে বাবা, শুনেই তো আমার গায়ের মধ্যে চিরিক বিরিক চিরিক বিরিক চিরিক বিরিক করছে। বাবা রে বাবা, সবাই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, লাইক শেয়ার কমেন্ট করো, ভরিয়ে দাও সাবস্ক্রাইব দিয়ে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।